শেষ দিন, মানে নবমীর দ্বিতীয় দিন। আর সেই সময়ের চিত্র দেখাচ্ছি, একদম চন্দননগরের সেরা লাইটিং। আগামী দিনে কিন্তু এগুলো সব খুলে নেওয়া হবে, আবারও এক বছরের অপেক্ষা। আজকে এসেছিলাম শেষ মুহূর্ত তোমার সামনে তুলে ধরার জন্য, অনেক কিছু ভিডিও করেছি, দেখাবো। আর বাদ বাকি কিন্তু অনেকগুলো পোস্ট আছে যেগুলো আমার ফেসবুকে অলরেডি চলে এসেছে, পারলে ফেসবুক পেজটা দেখে নিও আরিয়ারূপ। আর এই মুহূর্তে চন্দননগর দেখাচ্ছি কি পরিস্থিতি। একজন জয়েন করেছো, বুঝতেই পারছো কোন জায়গায় আছি, নতুন করে বলার কিছু নেই। এতদিনে এটা কিন্তু সব থেকে ফেমাস জগদ্ধাত্রী পুজো চন্দননগরের, তোমরা জানো। হঠাৎ করে লাইভে আসা, তাই সবাইকে জয়েন করা হয় না। তো ছোট্ট একটা লাইভের মাধ্যমে তুলে ধরলাম তোমার সামনে। সম্পূর্ণ ভিডিও তো আছেই, আসবে, আর শর্ট ভিডিওগুলো তো দেখতে থেকো তোমরা। তোমরা সবাইকে রিকোয়েস্ট, দেখো অবস্থা, জনজোয়ার। নবমীর রাত, অর্থাৎ দ্বিতীয় নবমী বলতে পারো। আগামী দিন মানে কালকে হচ্ছে শোভাযাত্রা বিসর্জন, তার আগের মুহূর্ত চন্দননগরের। এখনো কিন্তু প্রচুর মানুষ, কিন্তু দ্বিতীয় নবমীর দিনও কিন্তু প্রচুর মানুষ চন্দননগরের রাস্তা দেখা যাচ্ছে, যারা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়েছে, যারা হয়তো এই কদিন সময় পায়নি তারাই বিশেষত বেরিয়েছে আজকে, যেটা দেখা যাচ্ছে। অনেকেই জয়েন করেছে, অসংখ্য ধন্যবাদ। চন্দননগর নবমীর দ্বিতীয় দিন, নবমীর দ্বিতীয় দিন দেখছো তোমরা। কালকে কিন্তু শোভাযাত্রা চন্দননগরে, কিন্তু এখনো কিন্তু প্রচুর মানুষ চন্দননগরের রাস্তায়, যেটা দেখছো তোমরা, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আজকে শোভাযাত্রা হতো যদি আজকে দ্বিতীয় নবমীটা না হতো, কিন্তু আজকে দিনটা মিস করেনি চন্দননগরবাসী এবং বাইরের অনেক মানুষই কিন্তু এসে পৌঁছেছে চন্দননগরে। দেখছো তোমরা এই মুহূর্তে সরাসরি চন্দননগর বড়বাজার থেকে। আর এই যে লাইটিং, এটা কিন্তু প্রত্যেকের জনপ্রিয়। প্রতি বছরে কিন্তু চন্দননগরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে এরকমভাবে একটা লাইটিং সাজানো হয়, আর সেই কারণে কিন্তু চন্দননগর একটা বলা যায় একটা ফটো জোন বা সেলফি জোন হয়ে যায় এই জায়গায়।
এই হচ্ছে এখন চন্দননগরের অবস্থা, যেটা দেখছো তোমরা। কালকে কিন্তু শোভাযাত্রা ভিডিও থাকবে, অবশ্যই চ্যানেলের সাথে দেখো। যারা নতুন যদি কেউ জয়েন করে থাকো অবশ্যই চ্যানেলের সাথে থাকো। আমার ফেসবুক পেজ আরিয়ারু ফেসবুক পেজটা ফলো করো। সমস্ত ধরনের আপডেট পাওয়ার জন্য কিন্তু আমি আমার পেজে সবার আগে আপডেট দিই। ইউটিউবে কিন্তু এডিট করে দিতে হয়, তাই জন্য সময় লাগে, সেই কারণে কিন্তু তোমাদের সামনে সরাসরি লাইভটা আমি তুলে ধরছি।
তো বন্ধুরা, লাইভটা এখানে শেষ করছি। ফেসবুকে অবশ্যই এসো, ফেসবুক পেজে আরিয়ারূপ ফেসবুক পেজ আমার নাম, যারা জানো না অবশ্যই পেজে এসো। পেজে কিন্তু আরও অনেক কিছু থাকবে, সবসময় কিন্তু অনেক কিছু থাকে তোমাদের জন্য। তো লাইভটা বেশি বড় করব না, তো ফেসবুকে এসো, সবার সঙ্গে কথা হবে। আর সমস্ত পোস্ট সবার আগে কিন্তু তোমরা ফেসবুকে পেয়ে যাবে। দেখা হচ্ছে আবার ফেসবুকে নতুন ভিডিওর সাথে। আর ইউটিউবে কিন্তু আমার ভিডিওগুলো দিই, কিন্তু এডিট করে দিতে হয়। ইউটিউবে তো যেমন তেমন ফটো বা অন্য কিছু ছাড়া যায় না, তাই জন্য ইউটিউবে একটু এডিট করে একটু ভালো করে তোমাদের যেন ভালো লাগে সেই হিসেবে দেওয়ার চেষ্টা করি। তো ইউটিউবে একটু সময় লাগে, কিন্তু ফেসবুকে সরাসরি তুলে ধরি, তো ফেসবুকে অবশ্যই থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। লাইভে যারা যারা জয়েন করছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো। জগদ্ধাত্রী পূজা আশা করি সবাই ভালো কাটিয়েছো। আগামী দিন কালকে আমি থাকছি চন্দননগরে, যদি পারি কালকে অবশ্যই তোমাদের জন্য লাইভে তুলে ধরবো চন্দননগর জগদ্ধাত্রী পুজো এই বছরের শোভাযাত্রা। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।